গুড আফটারনুন, আফটারনুনই বলবো, এখন প্রায় 2টোর কাছাকাছি বাজে। সকাল থেকে কিচ্ছু ভিডিও করতে পারিনি, কারণ এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম না, কি বলবো। সকালবেলা টুকটাক কাজকর্ম সেরে তাতানকে নিয়ে বেরিয়ে পড়েছি। ওর আজকে স্কুলের অ্যাডমিশন ছিল। এবার আমি না খেয়াল করিনি, নোটিশটা ঠিকঠাক মতো পড়িনি, ও দেখেনি। নোটিশের মধ্যে লেখা ছিল বার্থ সার্টিফিকেটটা লাগবে, জেরক্সও লাগবে, অরিজিনাল লাগবে। এবার সেগুলো খেয়াল করিনি, কেয়ারলেসই বলতে হবে, দুজনেই কেয়ারলেস। আমারটা বেশি, আমি যেহেতু মা। ওকে আমি বলেছি স্কুলের নোটিশগুলো আসলে ভালো করে ফলো করবি, আমি তো সময় পাই না, তুই বুঝতে না পারলে আমাকে দেখাবি।
আমি কেয়ারলেস।
ও নিজেও দেখেনি, আমাকেও বলেনি, আমারও দেখা উচিত ছিল। যাই হোক, কোনো কারণে আনতে ভুলে গেছি, চলে এসেছি। যেই দেখছি বার্থ সার্টিফিকেট লাগবে, আবার বলে বাড়ি আসলাম। বাড়ি এসে আবার তাড়াহুড়ো করে সার্টিফিকেট নিলাম, নিয়ে জেরক্স করতে গেছি, লোডশেডিং। মানে যখন সময় খারাপ যায় তো সব দিক থেকেই খারাপ যায়। Load shedding load shedding load shedding, এক জায়গা থেকে চলে এলাম আর এক জায়গায়, ভাবলাম যদি ওখানে থাকে, ওখানেও নেই। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে বলছে না কিছু উপায় নেই, আমাকে জেরক্স নিয়েই যেতে হবে। অনেকক্ষণ দাঁড়ানোর পর প্রায় 15-20 মিনিট দাঁড়িয়েছিলাম না, কারেন্ট আসলো, তাড়াহুড়ো করে জেরক্স করলাম, আবার স্কুলে আসলাম, দেখলাম না ঠিকঠাক আছে।
হ্যাঁ,
তখনও সবাই যাচ্ছে, টাইম পেরোয়নি, ভর্তি হলো।
শুধু আমি একা না, সবাই অনেকেই জেরক্স আনতে ভুলে গেছে।
অনেকেই ভুলে গেছে। আমি আসছি আর শুনছি এই আমি বার্থ সার্টিফিকেট আনতে ভুলে গেছি, এই আমি বার্থ সার্টিফিকেট আনিনি। অনেকেই ভুলটা মিস্টেকটা করেছে, আমি একা না। তখন একটু সাহস পেলাম, যাক আমি এই একা ভুলটা করিনি। তারপরে ভর্তি হলো। এবার বই কি দিই, আমি তো প্রত্যেক বছর এই এত বছর ধরে এই পড়ছে স্কুলে 8 বছর, প্রত্যেক বছর ভর্তির দিনই একেবারে বই টই কিনে নিয়ে বাড়ি যাই, লাইন পড়ে। কিন্তু আজকে মানে না বিভৎস লাইন, আজকের মতো লাইন আমি দেখিনি এর আগে। এই লাইনে যদি আমি দাঁড়াই আজকে আমার বিকেল 4টা 4:30 বেজে যাবে।
আর এখানে একটা কলেজ সুরেন্দ্রনাথ, সেখানে ম্যাম পড়তো।
হ্যাঁ, এই যে এই কলেজে আমি পড়তাম।
বন্ধুদের সাথে বৃদ্ধাশ্রমেও গেছে আবার, আমার বললো।
যাই হোক, তো ওই বই কেনার লাইনে আর দাঁড়াইনি, বেরিয়ে যাচ্ছি। কালকে আবার আসবো, কালকে সকাল সকাল আসবো। বললো সকাল সকাল নাকি ফাঁকা থাকে, সকাল সকাল এসে বই কিনবো, কিনে নিয়ে বাড়ি যাবো। এই হচ্ছে আজকের ঘটনা। এই করতে করতে আজকে আমার 2টো বেজে গেল। এখন বাড়ি যাব, কখন কি করবো আমি নিজেও জানি না।
কিন্তু বইগুলো পেয়ে গেলে ভালো হতো, আমি একটুখানি পড়তে পারি।
বইটা পেলে কিন্তু প্রচুর লাইন, ওখানে বিকেল হয়ে যাবে যদি ওখানে দাঁড়াই। আর চলো আর দাঁড়াবো না।
ড্রেসও কিনতে হবে, আমাদের তো চুড়িদার হয়ে গেল, আমার দুঃখ।
হ্যাঁ, ড্রেসটা পরে ওখান থেকে কিনে নেবো, চুড়িদার হয়ে গেল এবার। না চলো আর দাঁড়াচ্ছি না, এবার বাড়ি যাই। একটা অনেক বড় কাজ সারা হয়ে গেল, সেটা হচ্ছে তাতানের অ্যাডমিশনটা হয়ে গেল। বছরে এই একটা দিন একটু চাপের থাকে, যে যতক্ষণ না পর্যন্ত অ্যাডমিশনটা হচ্ছে, এই রেজাল্ট বেরোনো, অ্যাডমিশন, বই কেনা, ড্রেস কেনা, খাতা কেনা, এইসব একটা চাপের মধ্যেই থাকে। যাই হোক, তার মধ্যে একটা হলো, অ্যাডমিশনটা হলো, বইটা হলো না, পরে দেখা যাবে।
ফেরার সময় একটু পেট্রোল পাম্পে এলাম, পেট্রোল রিফিল করে নিলাম, করে নিয়ে বাড়ি ফিরবো ওই সময় দেখলাম আখের রস বসেছে। এবার দেখো দুপুর 2টো 2:30 বাজে, একটু একটু খিদে খিদে তো আছেই তাই না। তার মধ্যে তাতানকে স্কুলের সামনে বলেছিলাম, ওখানে ফুচকা, আলু কাবলি, ঘুগনি সব ছিল। তাতানের তো ওইসব খাওয়ার প্রতি খুব একটা ই থাকে না, বলেছিলাম খাবি, অন্যান্য বাচ্চারা বায়না করে, মায়েরা না করে, আর এক্ষেত্রে পুরো উল্টো, আমি বলেছি আমার মেয়ে না করছে, বলছে না না এসব খাবো না, ভালো লাগে না। আসলে ওইসব খাবে না তা না, ও খুব একটা পছন্দ করে না, এই হচ্ছে মেন ব্যাপার। তো ওগুলো খেলাম না তো, তাই জন্য বললাম তাহলে আখের রস খা, এটা তো ভালো খাবার। প্রথমে না করছিল, পরে বললো ঠিক আছে দাও। তো যাই হোক দুজনে দু গ্লাস আখের রস খাবো, খেয়ে এবার বাড়ি ফেরার পালা। আমাদের বাড়ি থেকে স্কুলে স্কুটি করে যদি জ্যাম না থাকে তাহলে 15 মিনিটের মতো লাগে, আর যদি জ্যামে পড়ে যাই তাহলে 20-25 মিনিট লেগে যায়। তো যাই হোক, যে মানে আজকে চারবার চারবার স্কুলে গেলাম গেলাম এলাম, আবার গেলাম আবার এলাম, এই হচ্ছে ব্যাপার। সময়ও নষ্ট হলো, আমার গাড়ির তেলও পুড়লো। যাই হোক কিছু করার নেই। তো স্কুল থেকে আস্তে আস্তেই আমার 2:30-র মতো বেজে গেছে, খিদে তো পেয়েইছে, তো কী করব, ঝটপট করে একটু সেদ্ধ ভাতই বসাবো। তো ভাবলাম আমি যদি এসে স্নান টান করে ভাত বসাতে যাই তাহলে আরও বেলা হয়ে যাবে, তার থেকে বরং এসে একটু পাটা ধুয়ে নিলাম, হাত মুখ মানে হাতটা ধুয়ে নিলাম, হাত পা ধুয়ে আর আমরা আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপর স্নান করতে যাব। এতে কী হবে, ভাতটাও হতে থাকবে, আমার স্নানটাও সারা হয়ে যাবে। তো তাই জন্য এসে একটু পা হাত ধুয়ে নিলাম, আর ওদিকে ডিম সেদ্ধ বসাবো, আর আমাদের জন্য আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়ে তারপর স্নান করতে যাব। আর ওদিকে ইন্দ্রবাবুর জন্য আজকে রান্না করিনি, কারণ ও দেখেইছে এরকম ভজঘটের মধ্যে রয়েছি, সকালবেলা থেকে তাড়াহুড়ো করছি, এই যাবো যাবো স্কুলে যাবো। দেখবে বাড়িতে থাকা এক জিনিস আর এক জায়গায় ওই কাজের সময় বেরোনো না আমার প্রচণ্ড চাপ হয়ে যায়। তো ইন্দ্র বললো থাক গিয়ে, সকালবেলা আমার জন্য কিছু করতে লাগবে না, আমি বাইরে খেয়ে নেবো, তোমরা তোমাদের মতো যাও, এসে তোমাদের মতো কিছু করে খেয়ে নিও। তো এমনিতেও দেরি হয়েছে বলে তা না, এমনিতেও আমাদের প্ল্যান ছিল আমাদের মা মেয়ের জন্য আর কি বসাবো, সিদ্ধ ভাতই বসিয়ে দেবো, কিন্তু সেটা এত বেলা করে না, এই সময় হয়তো খেতাম, রান্না হয়ে যেত, কিন্তু এখন এই এত বেলায় বসাতে হচ্ছে। এখন বসাচ্ছি মানে আমার হতে হতে 3:30-এর মতো বেজে যাবে। যাই হোক এটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপর স্নান করতে যাব। আর আজকে আবার তাতানের নাচের ক্লাস আছে, যদিও ওটা সন্ধ্যাবেলা করে মানে সব খাওয়া দাওয়া করেও একটু রেস্ট করতে পারবো। আর তোমরা অনেকেই বলো এখন তো পূজা আছে, কাজ করতে হয় না, তা সত্ত্বেও ভিডিও দিতে এত লেট করো কেন? দেখো এখন আমার টার্গেট থাকে মোটামুটি 4টের মধ্যে দেওয়ার, দুটোর মধ্যে তো পারবো না, কারণ সকালে রান্নাবান্না থাকে, কাজকর্ম থাকে, তো 4টে টার্গেট থাকে, যেটা আমার 6টা 6:30 বেজে যেত। কিন্তু সেটাও এই দুদিন ধরে এত উল্টোপাল্টা কাজের মধ্যে জড়িয়ে পড়ছি না, হচ্ছে না। তো আজকেও এই যে দেখতেই পেলে, এখন এসে ভাত টাত বসালাম, এই এখন স্নান করতে যাব, এসে খাওয়া দাওয়া করবো, এই সারতে সারতেই আমার আজকে 4টে বেজে গেছে। তারপরে আমি এডিট নিয়ে বসেছি। তোমাদের মধ্যে অনেকেই বলেছো দিদি রাত্রেবেলা এডিট সেরে নাও, পারবো না গো, ওই রাত্রেবেলা আমার রান্নাবান্না খাওয়া দাওয়া সারতে সারতেই আমাদের 12টা 12:30 বেজে যায়, আমাদের একটু রাতই হয়।
তারপরে না সারাদিন যেহেতু শুই না, চোখের পাতা জুড়ে আসে, মানে ফোন হাত থেকে পড়ে যায় এরকম অবস্থা, আমি আর করতে পারি না, ওইভাবে তো আর এডিট হয় না। তো তাই জন্যই সকালের অপেক্ষায় ফেলে রাখি। আর এখন যেহেতু আরও একটা কাজে যুক্ত হয়ে গেছি, সেটা হচ্ছে মিনি ব্লগ দুটো করে আপলোড করি, তো সেখানেও খানিকটা সময় যায়, প্লাস আবার মেন ব্লগ, তো সব কিছু মিলিয়ে মোট কথা আমার বিকেল হয়ে যাচ্ছে। আজকে তো সন্ধে হয়ে গেছে। তোমরা একটু বকাঝকা করছো ঠিকই, ঠিক আছে, আমি দেখছি কতটা কি পারা যায়। চলো
তাতানকে নিয়ে নাচের ক্লাসে গেছিলাম, ওখান থেকে চলেও এসেছি। এই যে ও সাইকেলে করে গেছিলো। আর কিন্তু আমার এখন দোকানে যেতে লাগবে, কিন্তু ব্যাগ নিয়ে বেরোতে ভুলে গেছি, সেই জন্য আবার ওপরে যাবো, ওপর থেকে ব্যাগ আনবো, আবার দোকানে যাবো।
এটা আটকে যাচ্ছে।
হয়নি?
তাতানকে ওপরে রেখে আমি ব্যাগ নিয়ে দোকানে গেছি, দোকানের জিনিসপত্র কেনা হয়ে গেছে, এই বাড়িও চলে এলাম। আজকে ওই চাল, মুগ ডাল, ছোলার ডাল, স্কচ ব্রাইট, ভিম জেল, লাইজল, দুধের প্যাকেট, পনির, তারপর এরকম এই আরও টুকটাক কিছু জিনিস নিয়েছি। নিয়ে এই এখন বাড়ি ফিরলাম। ওপরে গিয়ে দেখি ইন্দ্রও চলে এসছে, মানে আমি যখন দোকানে যাচ্ছিলাম তখন ছিল না, কিন্তু এখন এসে দেখি ও চলে এসছে। তো ওর সাথে গল্প টল্প করলাম, জামা কাপড় ছাড়লাম। এইবার এখন একটু চা নিয়ে বসবো, কারণ প্রচণ্ড একটু মানে ঠান্ডার থেকে এসছি তো।
এখন বেজে গেছে 9:30। আমি এই কিছুক্ষণ হলো দোকান থেকে এলাম, দোকানের জিনিসপত্র নিয়ে এসে। ওই যে ওখানে ব্যাগ রাখা আছে, কোথায় গেল, ওই যে ডিমটা বাইরে বার করে রেখেছি। আর এখন এই চা নিয়ে বসলাম। সেই সন্ধ্যে থেকে চা খেতে ইচ্ছা করছে, খেতেই পাচ্ছি না, এই কাজ ওই কাজ এই কাজ। আমি বলছি না এখন চা খাবো, চা খেয়ে তারপর রান্নাঘরে যাবো।
আমি ফলো করে দেখেছি, শোনো না, আমি ফলো করে দেখেছি, তোমার যখন মুড ভালো, তোমার মুডের হিসাবে চা হয়। তোমার ধরো একটু কথা কাটাকাটি হলো, চাটা খেয়ে হ্যাঁ এখন যে কি সুন্দর চা হয়েছে, মানে নিজের জন্য করেছো, কি সুন্দর।
চা খারাপ হয়
আর সকালবেলা যখন দাও তখন কেমন যেন হয়।
কেন?
না, কিছু কিছু সময় ভালো হয়।
সকাল মানে আমার মুডের ওপর চাটা ডিপেন্ড করে।
হ্যাঁ, আমার মনে হয় তাই। আর না, মুডের ওপর যখন তুমি নিজের জন্য বানাও।
ও নিজেদের বাড়ি ভালো করে বানাই না, আমার এরকম কোনো ব্যাপারই নেই, তোমার এটা ভুল ধারণা, সব বাজে বাজে কথা বলছে।
হ্যাঁ, তাহলে এক এক সময় এক এক রকম হয় কেন?
ও তো হয়ে যায়, ওটা নিজের ইচ্ছা। দেখবে রান্নাও এক এক সময় হয়ে যায়, কম বেশি ভালো মন্দ হয়ে যায়, ওটা কেউ ইচ্ছা করে করে না। সবাই সবসময় যারা রান্না বান্না করে ভালোই করতে চায়, হয়ে যায় এক এক সময় খারাপ, কী করা যাবে। দেখি চলো চাটা খেয়ে নিই, তারপর রান্না বান্না করতে হবে। আজকে দুপুরেও তো কোনো রকম সিদ্ধ ভাত খেয়েছি, কালকে রাত্রেও সিদ্ধ ভাত খেয়েছি, আজকে একটু রান্না বান্না করবো।
ফ্রিজে রাখার মতো শুধু দুধ আর পনিরটা রয়েছে। চলো আগে দুধ আর পনিরটা ফ্রিজে রাখি, বাকি জিনিস পরে রাখা যাবে। আর এখনই আমি রান্নাঘরে ঢুকতে পারিনি, এখন আবার আমি নিয়ে বসেছিলাম তাতানকে নিয়ে, ফোন নিয়ে সব টিচারদের সাথে ফোনে কথা বলা হলো। মানে এখন না ক্লাস 9-এ আবার নতুন টিচারের একটা সেট আপ তৈরি করতে হবে,
তো মানে আগে যিনি বাড়িতে এসে পড়াতেন উনি আর পড়াবেন না, আমি সবই ব্যাচে দিয়ে দিচ্ছি। তো সায়েন্স তো আগে থাকতেই ব্যাচে পড়তো, কিন্তু ওই স্যার আবার এখন সায়েন্স পড়াবেন না, শুধু ম্যাথ করাবেন। তো তাই জন্য সায়েন্সের আবার আলাদা টিচার ঠিক করতে হলো। ওদিকে হিস্ট্রি, জিওগ্রাফি, বেঙ্গলি, ইংলিশ সব স্যারের সাথেই মোটামুটি কথা হয়ে গেছে, টাইমও ঠিকঠাক মানে জানা হয়ে গেছে। বেঙ্গলি টিচারের সাথে শুধু কথাটা বলা হলো না, কিন্তু টাইমটা জানা হয়ে গেছে কখন পড়ায়। তো সেইভাবে টাইম অ্যারেঞ্জমেন্ট করতে গিয়ে আজকে পুরো 1.5-2 ঘন্টা পুরো ওই নিয়েই আমার মাথা পুরো হ্যাং হয়ে গেছে। মানে এদিকে ডান্স ক্লাস রয়েছে, যোগা ক্লাস রয়েছে, সমস্ত কিছু ম্যানেজ করে, সব টিচারদের পড়া ম্যানেজ করে আর একটা দিনও ওর ছুটি নেই। প্লাস এমন একটা ভজঘট হচ্ছিলো যে একই সময়ে দুটো স্যারের পড়া হয়ে যাচ্ছিলো, এবার কোনটা কী করে ম্যানেজ করব, এই করে করে লাস্টে ঠিক হলো ও যে সোমবার দিন যোগা ক্লাসে যেত ওটাকে ক্যান্সেল করতে হবে, ওটাকে রবিবার নিয়ে আসতে হবে। ম্যাম রবিবারও যোগা করান, কিন্তু আমি ওটা রবিবারটা ছুটি রেখেছিলাম। রবিবার কোনো টিচারের পড়া ছিল না, যোগা ছিল না, ডান্স ছিল না, কিছু ছিল না, ইচ্ছা করে রেখেছিলাম তাহলে একটু এদিক ওদিক বেরোনো যাবে। এই বছর আর সেটাও করতে পারলাম না, পুরো ফুল প্যাকড আপ, মানে একটুও জায়গা ফাঁকা নেই আর কি তাতানের। আমি এরকম বলছি, ওর উপরেও চাপ যাবে, কিছু করার নেই, এখন 9 চাপ তো নিতেই হবে। আর মানে এমন হয়েছে না, রবিবার ওর 3টে ক্লাস একসাথে, সকালবেলা পড়া আছে, বিকেলবেলা যোগা ঠিক করেছি, আবার রাত্রে পড়া আছে, মানে এরকম এক একদিন দুটো করে আছে, এরকমও আছে। কিন্তু একটা দিন না 3টে পড়ে যাচ্ছিলো একই সাথে, ওটাকেই আমি চাইছিলাম 3টে যাতে একসাথে না পড়ে, তাহলে ওর পক্ষে চাপ হয়ে যাবে। তো যাই হোক, এখন ম্যানেজ হয়ে গেছে, শুধু বেঙ্গলি টিচারের সাথে কথা বললেই হয়ে যাবে। তোমাদের তখন তো বললাম যে হ্যাঁ রান্নাবান্না করব, রান্নার মেনুও ডিসাইড হয়ে গেল। ফুলকপি আলুর ঝোল করব, ডাল করব, আর চিপস আছে ওই দিয়ে খাওয়া হবে। লাস্টে এই সব করতে গিয়ে জানো রান্নাঘরে 10টার সময় ঢুকলাম। ইন্দ্র বললো ছেড়ে দাও, এত রাতে আর ফুলকপির ঝোল টোল করতে হবে না, প্লেন ডাল ভাত করে ফেলো। আর ওই চিপসগুলো হয় না, লোকাল চিপস, সেটা কিনে রাখি, সেটা থাকাতে বেশ সুবিধা হয়। মাঝে মাঝে এরকম ডাল ভাত হলে আর কিছু করতে লাগে না, ওই চিপস দিয়ে ইন্দ্র বেশ ভালো খায়। আর ওটা ম্যানেজ হয়ে গেলে আমাদের আর কি আছে। তো এদিকে আবার তাতান বায়না করলো আমি ডিম খাবো, তো ওর মতো ডিম অমলেট করে নিচ্ছে। তবে ও করলে পেঁয়াজ লঙ্কা ছাড়া করে, ও আর পেঁয়াজ লঙ্কা কাটে না, আমিও আর অতটাই গা করি না, থাক গিয়ে খাচ্ছে খাক। আর এখন ভাত বেড়ে নিচ্ছি গরম গরম। তো এই হচ্ছে কথা, ভেবেছিলাম আজকেও রান্না করব, কিন্তু আজকেও রান্না করতে পারলাম না। কটা দিন তো আমার ওপর দিয়ে এরকমই যাচ্ছে, আগামীকালও হবে না, আগামীকালও প্রচুর প্ল্যান রয়েছে, অনেকগুলো কাজ মাথায় রয়েছে। তো তোমরা অনেকেই বলছো দিদি ডিসেম্বর মাস পড়ে গেছে, তোমরা কোথাও ঘুরতে যাচ্ছ না। কি ঘুরতে যাব বলো? প্রথমে তো তাতানের রেজাল্ট নিয়ে একটা টেনশনে ছিলাম, রেজাল্ট বেরোনোর পরপর দিয়ে আবার ভর্তির ব্যাপার আছে, বই কেনার ব্যাপার আছে, তারপর আরও অনেক, এই যে সাপ্লাই অফিসে যে কাজটা করে আসলাম সেটা মাথায় ছিল।
এই যে ফোন দাও, অনেকক্ষণ ফোন দেখেছো, অনেকক্ষণ ফোন দেখেছো, ফোন দাও, ফোন দাও, ফোন দাও, অনেকক্ষণ ফোন দেখেছো, ফোনটা দাও।
আমি চেয়েছি কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি,
দেখো দেখো দেখো।
তুমি ওকে যেরকম করো
খেতে আসো।
ওর খুবই আনন্দ লাগে।
হেভি লাগে আমার।
দেখলে তো তাতান ওর বাবাকে কীভাবে শাসন করে। আসলে কিছুই না, এটা মজা করে। কি বলতো, ও যখন অনেকক্ষণ ফোন দেখে না, ওর বাবাই এরকম বলে, এক্ষুনি ফোন দে, এক্ষুনি ফোন দে, এক্ষুনি ফোন রাখ, অনেকক্ষণ ফোন দেখেছিস। মানে ওর তো দেখো যে ফোনটা দেখছে তার ওরকম হঠাৎ করে ফোনটা দিতে একটু তো কষ্ট হবেই না, তো ওরকমভাবে দিতে হয়। এই জন্য ও ওই ব্যাপারটা ওর বাবাইয়ের ওপরও অ্যাপ্লাই করলো, মানে ওর বাবাই যেটা করে ও সেটা অ্যাপ্লাই করলো, এক্ষুনি ফোন দাও, অনেকক্ষণ ফোন দেখছো। যাক, এটা করেও মজা পায়। বলে আমার থেকে তোমরা যখন চাও আমার কীরকম লাগে, আমি চাই আমি যখন তোমাদের থেকে চাইবো তোমাদেরও কেমন লাগে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরকম হাসি মজা করে চলেই যায়। তো চলো আজকের দিনটা তো এইভাবেই কাটলো। দুপুরে সিদ্ধ ভাত, রাতে ডাল ভাত। জানি না তোমাদের কাছে কেমন লাগছে, আমি কিছু রান্নাবান্নাও দুদিন ধরে শেয়ার করতে পারছি না। আমার কি বলতো, রান্নাবান্না করতে ভালো লাগে, হ্যাঁ, তাই বলে রোজকারের ডাল ভাত ঝোল ভাত এগুলোর প্রতি অত ইন্টারেস্ট নেই। এগুলো তো করতে হয়, করছি। আমার নতুন নতুন রেসিপি ট্রাই করতে ভালো লাগে, করার পর যাকে খেতে দেবো সে কেমন বললো সেটা জানার একটা আগ্রহ, কেমন আমার নিজের খেয়ে কেমন লাগলো, তাহলে তোমাদেরকেও বলবো হ্যাঁ তোমরাও করো। খারাপ হলে তো মনটা খারাপ হবে অবশ্যই, ভালো হলে তো ভীষণই ভালো লাগে। তো নতুন নতুন রান্না ট্রাই করতে আমার খুব ভালো লাগে, মানে বলতে পারো আমার রান্নার প্রতি একটা আলাদা ঝোঁক আছে, ভালো লাগে। তো সেই ভালো লাগা থেকেই করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সময় সাথ দেয় না, শরীর সাথ দেয় না। তো এই দুদিন ধরে তো সময় সাথ দিচ্ছে না, রান্নাবান্না কিছু করতে পারছি না। তো যাক, দেখা যাক। আর রইল ঘোরার কথা, তো দেখছি হয়তো দূরে কোথাও তো যেতে পারবো না, তোমাদের বলেই দিয়েছি, কারণ এই মাসটা এই বছরটা আমাদের একটু ভালোই খরচাপাতি আছে। সামনে গাড়ির ট্যাক্সটা করাতে হবে, ওটা একটা ভালো মোটা অ্যামাউন্টের খরচা আছে। তাতানের ভর্তি ঠর্তি, বই কেনা টই কেনা, মানে এইসব তো আছেই। তো সব মিলিয়ে এই বছর আর কোনো বড় ট্যুর করতে পারবো না। না এই বছর করতে পারবো না তা না, আমরা কিন্তু গোয়া ট্যুরটা এই বছরই করেছি ফেব্রুয়ারিতে, এমন না যে এই বছর যায়নি। তবে হ্যাঁ, ডিসেম্বরে একটা ঘোরার একটা ঝোঁক থাকে, গত বছর যেমন সুন্দরবন গিয়েছিলাম, তবে এই বছর আর সেরকম ট্রিপ মনে হয় না করতে পারবো বলে। তবে দেখছি সব কিছু এদিককার ঝামেলাটা মিটে যাক, আরও 3-4টে ঝামেলা মাথায় রয়েছে, সেই কাজগুলো মিটে যাক, তারপর দেখি টুকটাক একটু এদিক ওদিক যাওয়ার প্ল্যান আছে, তো সেটা তো হলে তোমরা জানতেই পারবে। যাই হোক, এই গেল আজকের দিনটা। তো চলো, জানুয়ারি মাস পড়ার মানে পর থেকেই একদম আমারও যেমন হুড়োহুড়ি হুড়োহুড়িভাবে যাবে, ওর পড়া মানে আমাকেও দিয়ে আসা নিয়ে আসা। আর এইবার যে টিচারগুলো ঠিক হয়েছে না, সব দূরে দূরে, মানে কাছে ধারের একটাও নেই। হ্যাঁ, একজন কাছে ধারে আছে, সেটা হয়তো ও একা যেতে পারবে, কিন্তু বাকিগুলো সব দূরে দূরে, মানে ওই চিড়িয়ামোড়ের ওদিকটা মেন রোডে, সেখানে আমাকেই নিয়ে যেতে লাগবে। কাজেই মানে ওর সাথে সাথে আমারও লড়াই শুরু আর কি, এই হচ্ছে ব্যাপার। তো জানুয়ারি মাস থেকেই একদম যুদ্ধ শুরু হয়ে যাবে মা মেয়ের। ইন্দ্রকেও বলে রেখেছি আমাকে ওকে এদিকে ওদিক দিয়ে আসতে হবে, রাত্রেও পড়া আছে, কাজেই রান্নাবান্না কিন্তু একটু বুঝে শুনে বলতে হবে। বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না।
তো চলো, এই বছরটা তো এইভাবেই কাটছে, সামনের বছর থেকে আবার নতুন যুদ্ধ শুরু। তো এখন আমরা খেয়ে নিই গরম গরম। আর সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, মানছি অত ভালো মন্দ রান্না করতে পারছি না, কিন্তু পরিবারের সাথে বসে হাসি খুশিভাবে এইভাবে ডাল ভাত খাওয়ারও একটা আলাদা আনন্দ আছে, মজা আছে, তাই না? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই পজিটিভ থাকবে। তাহলে love you all, good night and tata.